ভোলা কাচিয়া ইউনিয়ন ৪ নং ওয়ার্ড মোহাম্মদ সোহান মিয়ার লেয়ার মুরগির ফার্ম উর্বর ডিম থেকে প্রস্ফুটিত একদিনের স্ত্রী বাচ্চা ধারাবাহিক ও সংশ্লিষ্ট ব্যবস্থাপনায় সার্বিক যত্নে বড় হয়ে ডিম পাড়া মুরগিতে রূপান্তরিত হয়ে থাকে। Shadin Ekattor ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি কাচিয়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে লেয়ার মুরগি। এই লেয়ার মুরগি বিগত কয়েক মাস পালার পরে এত বড় হয়েছে। কিন্তু এই লেয়ার মুরগি আপনারা জানেন যে এই লেয়ার মুরগির ডিমই আমরা বাজারে পাই, বাজার থেকে খাই। তো আপনারা আশেপাশে দেখুন যে মুরগিগুলো কী অবস্থা রয়েছে এবং এটার দৈনিক খরচ কত এবং কি কি লাগে এটা উৎপাদন করতে। ভাই, আপনার নাম কি?
আমার নাম ফখরুদ্দিন ইসলাম।
বাসা?
আচ্ছা, পরানগঞ্জ।
পরানগঞ্জ। এই খামার কি আপনি কাজ করেন?
জি, কাজ করি।
কয় বছর ধরে কাজ করেন?
3 মাস হয়েছে।
3 মাস ধরে কাজ করেন। আচ্ছা, এই যে এই লেয়ার মুরগি দেখতে পাচ্ছি আমরা, এই লেয়ার মুরগি কি এখন ডিম দেয়?
না, এখনও দেয় না, এখনও 5-6 দিন লাগবে ডিম দিতে।
এখনো 5-6 দিন লাগবে ডিম দিতে। আচ্ছা, এই মুরগির বয়স কত?
মুরগির বয়স 135 দিন।
135 দিন। আর কতদিন বয়স হলে ডিম দেয়?
এই 40 দিন।
40 দিন, মানে 1 মাস 40 দিন হলে এই মুরগিগুলা ডিম দেয়। আচ্ছা, এই মুরগিতে আপনারা কি খাবার ব্যবহার করেন?
এই মুরগিতে আমরা খাবার ব্যবহার করি
আমান খাবার ব্যবহার করেন। আচ্ছা, দৈনিক কয় বস্তা খাবার লাগে?
দৈনিক তো 3 বস্তা খাবার লাগে।
এনে মুরগি আছে কত?
এদিকে মুরগি আছে 900, আর ওরার ভিতরে আছে 1000।
অন্য খামার আছে 1000। দৈনিক 3 বস্তা খাবার লাগে। আচ্ছা, এটা কি 3 টাইম খাবার দেওয়া লাগে?
না, দুইটা।
2 টাইম খাবার দেন, সকালে এক টাইম আর
সকালে 7টা বাজে একটা, না আর দুপুরে 3টা বাজে।
আচ্ছা, এই ফার্মটা কার?
আমি সোহান ভাই।
সোহান ভাই। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
উর্বর ডিম থেকে প্রস্ফুটিত একদিনের স্ত্রী বাচ্চা ধারাবাহিক ও সংশ্লিষ্ট ব্যবস্থাপনায় সার্বিক যত্নে বড় হয়ে ডিম পাড়া মুরগিতে রূপান্তরিত হয়ে থাকে। বিজ্ঞানভিত্তিক আধুনিক প্রযুক্তি এবং লালন পালন পদ্ধতির উদ্ভাবন কিংবা বিকাশের পূর্বে ছেড়ে খাওয়া পদ্ধতিতে কোচে মুরগির সমাত্রিক তত্ত্বাবধানে সদ্য প্রস্ফুটিত বাচ্চা আমাদের দেশসহ এশীয় অপরাপর দেশে পারিবারিক পর্যায়ে লালিত পালিত হতো। বর্তমানে মনুষ্য সভ্যতা এবং যন্ত্রনির্ভর শিল্পের ক্রমবিকাশের সাথে সাথে জনজীবনের নিত্য প্রয়োজন মেটানোর স্বার্থে আধুনিক প্রযুক্তির সফল প্রয়োগের মাধ্যমে ডিমপাড়া মুরগি পালন করে সর্বাধিক ডিম উৎপাদন করানো সম্ভব হচ্ছে। উল্লেখ্য যে যীশুখ্রিস্টের জন্মের ৫০০ থেকে ৬০০ বছর আগে রোমানীয়দের দ্বারা সর্বপ্রথম গৃহপালিত ব্যবস্থায় স্বাস্থ্যসম্মত আরামদায়ক পদ্ধতিতে মোরগ মুরগি পালন শুরু হয়েছিল। আধুনিককালে জীবাণুমুক্ত উর্বর ডিম থেকে সুস্বাস্থ্যের অধিকারী বাচ্চা ফোটানো এবং ডিম পাড়া উপযোগী পুলেট ও মুরগি উৎপাদন অনেকাংশে ফলপ্রসূ প্রযুক্তি নির্ভর এবং ধৈর্যের ব্যাপার।
এমন ইচ্ছা নির্ভর ক্ষেত্রে সুস্বাস্থ্যের বাচ্চা উৎপাদন, সংগ্রহ, তাপানো, আলো সরবরাহ, খাদ্য ও পুষ্টি সরবরাহ, সুস্বাস্থ্যের আরামদায়ক বাসস্থান রক্ষণাবেক্ষণ, জৈব নিরাপত্তা বিধান, উৎপাদিত ডিম সংগ্রহ, সংরক্ষণ এবং প্রয়োজন সাপেক্ষে যথার্থ ব্যবস্থাপনার পদক্ষেপ গ্রহণ করা অত্যাবশ্যক, যা লাভজনক মুরগি পালনের সুবিধার্থে অত্র প্রশ্নোত্তর পর্বের অনুচ্ছেদে সাধ ও সাধ্যের সমন্বয়ে সারসংক্ষেপে আলোচনা করা হয়েছে। ১,০০০ লেয়ার মুরগি ডিম পাড়া পর্যন্ত লালন পালন করতে মোট খরচের পরিমাণ নিম্নে দেওয়া হলো। ১. বাচ্চার প্রতি পিস খরচ ১,০০০ টাকা।
পুরোটা ভালো।
মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.